ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাপি মকর সংক্রান্তি সবাইকে। আবার আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলুন তাহলে গঙ্গাসাগর মেলায়, আজকে গঙ্গাসাগরে স্নান করব আমরা। তো এত ভিড় ভাট্টা হয়েছে, তারপরে এত ভিড় ভাট্টা কাটিয়ে এসেছি লঞ্চের মধ্যে, সেই এক ঘন্টা দাঁড়িয়ে আছে কচুবেড়িয়াতে এসে মাথা খারাপ হয়ে গেছে। তারপরে লঞ্চে উঠলাম, তারপরে এই ধারে কচুবেড়িয়া আসলাম, দেখছি কি অসংখ্য মানুষের ভিড় ঢল নেমেছে এই গঙ্গাসাগর মেলাতে। তারপরে দূর দীপান্তর থেকে তীর্থযাত্রীরা এসেছে, তো দু তিন কোটি টাকা কোটি মানুষ হবে, বেশি হবে কিন্তু কম হবে না। এত বাস, গাড়ি ঘোড়া, এত লোকজন, তারপরে দেখেই তো মানুষের মাথা ঘাম বেরিয়ে যাবে। কিন্তু এই মকর সংক্রান্তি যে একটা পৌষ মকর সংক্রান্তিতে একটা যে স্নান গঙ্গাসাগরে, সেই স্নানটাই করা ইম্পর্টেন্ট অনেকের। বলছে তো যে হার স্নান বারবার, কিন্তু গঙ্গাসাগরের স্নান একবার, এর বেশি তো পায় না কেউ। সেই জন্যে এই গঙ্গাসাগরে এসেছে সবাই দূর দীপান্তর থেকে। তাহলে চলুন ওই গঙ্গাসাগর মেলায় আজকে দেখবো আমরা। গঙ্গাসাগর এসে গেছি, এসেই সেই ভিডিওটি তোমাদের সাথে প্রেস করব। তাহলে চলুন তাহলে বন্ধুরা, আমরা বলতে বলতে চলে এসেছি এই যে গঙ্গাসাগর। এই যে বাস, কত দূর দীপান্তর থেকে বাসগুলো এসেছে সব পাবলিক তীর্থযাত্রীদেরকে নিয়ে, আর আমরাও চলে এসেছি। আমরা যাচ্ছি এখন গুটি গুটি পায়ে এখন লঞ্চ ঘাট, যেটা ভিড়গুলো যে হয়েছে এগুলো সব বাসে বাসে উঠে এরা কলকাতা ফিরে যাবে, সেই জন্য লাইন আছে এখানে। আমরা ফাইনালি জেটি ঘাটে পৌঁছে গেলাম কচুবেড়িয়া। ওই পাশটা কচুবেড়িয়া আর এই পাশটা তার গঙ্গাসাগরের স্থান। এইখান থেকে পাবলিককে মানে দর্শনার্থীদের লোকগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাসাগরে। এইটা হচ্ছে ঘাট, আমরা ওই দিকেই পথে যাচ্ছি। বলতে বলতে আমরা কচুবেড়িয়া ভেসেলে উঠে গেছি। এই যে দেখুন কত ভেলে কত তীর্থযাত্রীরা আছে, সব কচুবেড়িয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্যে আমরা ভেসেলে উঠে পড়েছি। এখন থেকে আমাদের ভেসেল চলছে গঙ্গার গঙ্গার উপরে। এখানে গঙ্গার উপরে অনেক পাখি পাখিরা দেখা যাচ্ছে, এরা সব খাওয়ার জন্যই চেষ্টা করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে কেউ খাবার দিচ্ছে কিনা। তো চলুন তাহলে আমরা সেই কচুবেড়িয়ার দিকে রওনা দিচ্ছি। এখন কচুবেড়িয়া ঘাটে যাই, তারপরে।
দেখেছো বন্ধুরা, দেখো কত পাবলিক, দেখো সব দূর দীপান্তর থেকে এসেছে সব এই গঙ্গাসাগরে তীর্থস্থানে চান করতে। এরা ফিরে যাচ্ছে আর আমরা যাচ্ছি একে একে করে। আমাদের কাকু কাকিমা সামনে আছে, আমিও পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এই যে দেখুন, প্রায় তিন চার কোটি মানুষ হবে গুনতে গেলে, কিন্তু লোক বারবার আসে না, একবারই আসে বছরে একবার এই তীর্থসাথে তীর্থস্থানে চান করতে এই গঙ্গাসাগরে। তাহলে চলুন বন্ধুরা, এরপরে আছে আবার সেই গঙ্গাসাগর যাই, তারপরে ভিডিওটা তুলে ধরবো সবার। বন্ধুরা এই যে দেখছেন, এইটা হলো হেলিপ্যাড এরিয়া। এখান থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য এরিয়া বানানো হয়েছে। এটা হচ্ছে বিভিন্ন রুগী যে গঙ্গাসাগরে মানে এসছে চান করতে, যে এখানে যে আহত অ্যাক্সিডেন্ট হলে এখান থেকে হেলিপ্যাডটি নিয়ে যাবে পেশেন্টকে বেহালার উদ্দেশ্যে, সেই জন্য এরিয়া বানানো আছে। এই এরিয়া থেকেই পেশেন্টকে নিয়ে যাওয়া হয়। এই যে সঙ্গে সঙ্গে বলতে বলতে চলে এসেছে হেলিপ্যাড, সেইটা সেই ভিডিও ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা প্লিজ রিকোয়েস্ট থাকলো, একটু ভালো করে লাইক করো আর কমেন্ট করো আর শেয়ার করো বন্ধুদেরকে, আর সাথে থাকো অল টাইম। এই যে দেখুন বন্ধুরা, হেলিপ্যাড দেখার জন্য কত মানুষ ভিড় করেছে। আমিও সেই ছোট্ট করে ভিডিও তোলার জন্য সেই জন্য দাঁড়িয়ে আছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে।
চাকাটা আস্তে করে লাগিয়ে, হ্যাঁ,
হ্যাঁ,
এদিকে চাকাটা আস্তে করে নামিয়ে দিন। এই ইঞ্জিন বন্ধ করে দিন।
ফ্যানটা দেখছো তো? ফ্যানটা উপরে, ফ্যানটা ঘুরে আস্তে আস্তে বন্ধ করলো।
কত বড় পাখাটা হ্যাঁ।
এই যে দেখছো বন্ধুরা, এই যে পেশেন্ট চলে এসেছে, পেশেন্ট নিয়ে যাওয়া হবে এবার বেহালার উদ্দেশ্যে। ওখানে বিদ্যাসাগর হসপিটাল আছে, ওখানেই যে পেশেন্টকে ভর্তি করবে, সেই জন্য এখানে হেলিকপ্টারে তোলা হচ্ছে।
আজকে আজকে মন্দিরের ভেতরে ঢুকতে দিচ্ছে বুঝলি।
ঠিক আছে, চলে এসেছি আমরা গঙ্গাসাগরে। এই যে চান করার জন্য আমরা এই রাস্তা ধরেই যাব ছ নম্বর গেটে, ওখানে যে গঙ্গাসাগরে ঘাটে যেয়ে চান করব। এই যে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ, এইগুলো পুরো এরিয়া যত বড় আছে সবগুলো। চলুন তাহলে আর আগে দেখে নেওয়া যাক। এগুলো সব দর্শনার্থীরা চান করে চলে যাচ্ছে। এরা এদের রাত্রে থেকে এসেছিল, এরা চান করে চলে যাচ্ছে। আবার আমরা এসেছি, আমরাও চান করব। আর পিছনে কত লোক আছে, আরো চালক আরো ভিতরে আছে, দেখতে হবে। কোন দেখতে পেলাম এই যে গঙ্গাসাগর মেলার মধ্যে দেখুন ঝাউ গাছ, দেখুন ঝাউ ঝাউ বাগানে ভর্তি। এই দেখো কত তীর্থযাত্রীরা প্রায় ঝাউ বাগানের ভিতরে আছে, দেখুন ঘরে তাঁবু খেটে। দেখুন অবশেষে চলে এলাম ঘাটের কাছে। এই যে ঘাট, আর ঘাটের পাশে পাশে স্টল এই করা আছে এরকম, আর পাবলিক যাতায়াত করছে কত দূরযাত্রীরা চান করার জন্য, কত তীর্থযাত্রীরা। দেখুন বন্ধুরা, দেখো শুধু বন্ধুরা, দেখো কত লোক, দেখো গঙ্গাসাগরে এই স্নান করতে এসে দেখো কত বন্ধু, কত লোক দূর দীপান্তর থেকে স্বাগত আমাদের এই গঙ্গাসাগর প্রাঙ্গণে।
निर्मला से निर्मला से और बजरंग परिषद में कर रहे हैं। शुभम शुभम आप भेटमौर से आए हैं, आप भेटमौर से आए हैं,
হ্যাঁ,
आप शर्मा से आए हुए हैं, आप छोटे लाल यादव आप रमजानीपुर से आए हुए हैं, आपका इंतजार मिथुन यादव, आपका इंतजार मिथुन यादव।
চান করে নিলাম, গঙ্গা স্নান করে নিলাম। বলে না হার স্নান বারবার, গঙ্গা স্নান একবার, তেমন একবার চান করে নিয়েছি। আর কাকুরা কাকিমারা চান করতে গেছে, ওরা আসলে এবার মেলার কিছুটা অংশ তোমাদের কাছে সেই ভিডিওটি শেয়ার করব। তারপরে লাস্ট ফিনিশিং করে তাহলে এখান থেকে চলে যাব আর একদিন পর। আমরা এসেছি অ্যাকচুয়ালি কাকুর আত্মীয় স্বজন ছিল এখানে গঙ্গাসাগরে, তার বাড়িতে থেকে কালকে আজকে এসেছি গঙ্গাসাগরে চান করতে আর মেলা উপভোগ করলাম। আবার বিকালে আসবো, তাহলে চলুন। আমাদের এই যে কাকু কাকিমা গৌরনিতাইকে নিয়ে নিয়েছে, দেখুন দেখো, এই দেখো
बनेश्वरी देवी आपका इंतजार कर रही है।
এই লাড্ডু পাঠা।
राज दुलारी, आप बनारस से आए हैं। राजेंद्र प्रसाद तीर्थयात्री सागर अस्थायी हासपाताले निये যেতে হবে। इंतजार कर रही है। दो नंबर के रास्ते पर हमारा सूचना केंद्र है। उसके पिता का नाम दुर्गा सिंह सिंगरौल है। दुर्गा सिंगरौल उसके पिता का नाम है। अपनी दादी पार्वती सिंगरौल और सखी बाई। पाँच नंबर দিয়ে ঢুকবেন আপনারা। চব্বিশ নম্বর ড্রপ গেটে অসুস্থ তীর্থযাত্রীকে তুলে নিয়ে সাগর অস্থায়ী হাসপাতালে নিয়ে নিয়ে যেতে পারবেন। পাঁচ নম্বর রাস্তায় ঢুকবেন। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির অ্যাম্বুলেন্স।
কপিলমুনি আশ্রম, এই যে মন্দিরটা দেখালাম তোমাদেরকে, শেয়ার করলাম। এইখানে অসংখ্য ভিড় করেছে দূর দূরান্ত থেকে মন্দিরে পুজো অর্চনা দেওয়ার জন্য। কিন্তু যারা ফাঁকা পাচ্ছে তারা প্রবেশ করে যাচ্ছে, যারা পাচ্ছে না ভিতরে ঢোকার জন্য তারা চেষ্টা করছে ওই দিকটা লাইন দিয়ে তারপরে এইদিকে মন্দিরের কাছে আসবে, এসে পুজো অর্চনা করবে, চলে যাবে। গঙ্গায় আগে স্নান করবে, স্নান করে তারপরে এখানে লাইন দিবে, লাইন দিয়ে ব্যারিকেড করা আছে, ব্যারিকেডের ভিতরে ভেতরে এসে মন্দিরে প্রবেশ করবে, পুজো অর্চনা করবে, তারপরে সোজা বাড়ি চলে যাবে। এই হচ্ছে আমাদের কপিলমুনি আশ্রম। এইটা প্রত্যেক বছরই হয়। এই প্রত্যেক বছরই পৌষ মাসে মকর সংক্রান্তি, মকর জ্যোতির জন্য এই গঙ্গাসাগরে আসে, চান করে, চান করে তারপরে এখানে কপিলমুনি মন্দিরে চান পুজো অর্চনা করে তারপরে বাড়ি যায়। তারে তাদের যায় মনস্কামনা পূর্ণ করার জন্য এইখানে আসে প্রত্যেক বছরই এই গঙ্গাসাগর মেলাতে। দূর দূরান্ত থেকে লোক হাজার হাজার কোটি কোটি মানুষ আসে, এইখানে উপস্থিত হয় এই গঙ্গাসাগরে। সেই জন্য এত আয়োজন, এত সবকিছু, একটা পুলিশ প্রশাসন সব দিক দিয়ে প্রশাসন শেষ করে অবশেষে মেলা শেষ হবে কত কবে যেন মঙ্গলবার মেলা শেষ পূর্বে এই তার জন্য এই অনুষ্ঠানটা শেষ করবে এই পূজা দিয়ে। নতুন একটি ভিডিও নেয়, ততক্ষণ ভালো থাকবে, সুখে থাকবে। এই ছিল আমাদের গঙ্গাসাগরে স্নান যাত্রার ভিডিও আর কপিলমুনি আশ্রমের ভিডিও। অল প্যান্ডেলটা তোমাদের কাছে সেটা শেয়ার করলাম।
বন্ধুরা, এই যে ঘাটটি দেখছেন, এই ঘাটে আমাদের গত বছরই এখানে প্রোগ্রাম হয়েছিল গঙ্গাসাগরের এই উৎসবের এই মেলা প্রাঙ্গণে। তো এই যে গর্ত গর্ত মতন দেখা যাচ্ছে, এই বাঁশ দিয়ে ঘেরা আছে, এইগুলো এবছর কি মাটি ধসে গেছে জোয়ার ভাটাতে, কি কারণে, কোনো কারণে একটা ধসে গেছে। সেই জন্য এখানে বিভিন্ন তীর্থযাত্রীরা যারা স্নান করতে এসছে ওদেরকে এখানে নামতে দিচ্ছে না। সেই জন্য অন্য ঘাটে যেতে বলেছে ছ নম্বরে, ওখানেই চান করার ব্যবস্থা আছে। এই ঘাটে কিন্তু নামতে দিচ্ছে না। সেই জন্য এই ঘাটটি পুরো ব্যারিকেড দিয়ে ঘেরা আছে আর গর্ত হয়ে গেছে এই বাঁশগুলো দিয়ে, তাই ঘেরা আছে। এই যে দেখুন গর্ত হয়ে গেছে, এখানে কাজ চলছে। এখানে সেই দীঘার মতন বড় বড় পাথর দিয়ে ফেলিয়ে এখানে রাউন্ড করে দিচ্ছে ভালোভাবে, যাতে পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে চান করতে পারে। সেই জন্য এখানে গর্ত হয়ে গেছিলো, তাই বাঁশ দিয়ে ঘেরা আছে। তাহলে বন্ধুরা, এই ছিল গঙ্গাসাগরের ভিডিও। এরপরে নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, টাটা।